দেখেন বন্ধুরা নারকেল আইসক্রিমগুলো। হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে আইসক্রিম বানাবো। এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি, আর এখানে 10 টাকা দামের 2 প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। গ্যাসটা অন করে দেব, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে 4 চামচ চিনি দিয়ে দেবো। জলটা হালকা গরম হয়ে গেছে, আমি আমুল দুধটা দিয়ে দেবো, নাই দলা পাকিয়ে যেতে পারে। আর এই আইসক্রিমটা গরুর দুধ দিয়েও করা যায়, আমি শর্টকাটে করার জন্য আমি আমুল দুধ দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। দুধটা দিয়ে দেবো। একটা নারকেলের আইসক্রিম করতে গেলে পুরো 2 প্যাকেট দুধ লাগবে। দুধটা ফুটে এসছে, আমি এখান থেকে কিছুটা নারকেল দিয়ে দেবো। এবার গ্যাস নিভিয়ে দেবো। আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আমি এবার একটু ঠান্ডা করে নিয়ে আইসক্রিমের মলে ভরে দেবো। আপনাদের কাছে যদি মল না থাকে প্লাস্টিকের গিলাস কি কফির গিলাসের মধ্যেও দিতে পারেন। আমি এখানে আইসক্রিমের মল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু করে নারকেল দিয়ে দেবো। আইসক্রিম জমানোর জন্য যে দুধটা তৈরি করেছি এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আইসক্রিমের মলের মধ্যে ভরে দেবো। সব আইসক্রিমের মলের মধ্যে দেওয়া হয়ে গেছে দুধটা। এবার এরকম আমি একটা চিন কাগজ নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি মুখটা সিল করে দেবো।
আমি এরকম একটা কাঁচি নিয়ে নিয়েছি ছোট, এটা দিয়ে মুখটা আস্তে করে ফুটো করে দেবো। আমি এরকম আইসক্রিমের স্টিক নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার আমি 8 থেকে 9 ঘন্টার জন্য ফ্রিজে দিয়ে দেবো। 8 থেকে 9 ঘন্টা হয়ে গেছে। এবার আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নেব। এবার উপরের কভারটা খুলে নেব। আইসক্রিমগুলো বের করে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। এইভাবে আমি একটু জল দিয়ে ইয়ে করে নেব, গাগুলো ভিজিয়ে নেব জল দিয়ে, তাহলে আইসক্রিমগুলো উঠে যাবে। আইসক্রিমগুলো বের করে নেব। দেখেন বন্ধুরা, নারকেল আইসক্রিমগুলো হয়ে গেছে, আমি সব বের করে নিয়েছি। আজকের ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করেন। আমি আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে।